হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার এক ভিডিওতে থাকবে তিন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, কীভাবে পেঁয়াজগুলো এতটাই কুরকুরে হয়েছে আর কেমন করে বেসন গোলালে এতটা মুচমুচে এবং ফুলকো ফুলকো বেগুনি হবে, সেই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। শুরু করছি আমার ছোট্ট একটা ভিডিও। প্রথমে এখানে বাজার থেকে এনে খেসারি ডালটাকে আমি ভেজা একটা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে রোদেও শুকিয়ে নিতে পারেন। আমি মুছে নেওয়ার পরে এটাকে একটু চেলে নিলাম, ময়লাগুলো ফেলে দিলাম। এবার ব্লেন্ডার জারে আধো আধো ভাঙা করে নিব। আধো বলতে চার ভাগে তিন ভাগ একদম গুঁড়ো করে ফেলবো আর এক ভাগ একটু আস্তা দানার মতো রেখে দিব। এভাবে খুব সুন্দর করে আপনারা ব্লেন্ডারেও গুঁড়ো করতে পারেন। তবে যারা যারা ভাবছেন যে ব্লেন্ডার যদি এরকম গুঁড়ো করা না যায় তাহলে বাজারেও এখন এগুলো কিনতে পাওয়া যায়, সেটাও নিয়ে আসতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে ঘরে বানাটো বানানোটাই সবচাইতে বেশি পিওর এবং মজাদার হবে। ভাঙানো হয়ে গেলে এখন আমি আপনাদেরকে এই পেঁয়াজগুলো বানিয়ে দেখাবো। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে মেখে এই পেঁয়াজটা বানানোর আগে এই ডোটাকে আপনি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, এতে এটা অনেক বেশি সফট হয়ে যাবে। এবার সফট হয়ে গেলে আমি এক ঘন্টা পরে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখন এটা একদমই সফট হয়ে গিয়েছে। আমি এটার সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ, হলুদ গুঁড়া, লবণ এবং কিছুটা বেসন গুলিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে মিক্স করে খুব ভালোভাবে পেঁয়াজের আকার দিয়ে দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে এখানে বেসন গোলা বা আপনারা চাইলে এখানে শুধু শুকনো বেসনও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার এই ব্যাটারটা তৈরি হয়ে গেলে আপনি পেঁয়াজের যে শেপটা ইচ্ছে দিতে পারেন, চ্যাপটা, লম্বা বা গোল, যে কোনো সাইজের পাকোড়ার মতো করেও ভেজে নিতে পারেন। এটাই অনেক বেশি কুরকুরে এবং ক্রিস্পি হয়। বিশ্বাস করেন, বাটাবাটির ঝামেলা একদম প্রতি সময়ে রোজার মাসে খুবই বিরক্তিকর একটা কাজ। আসলে এখন আমি ভাবছি, আমরা তো এখন নতুনত্ব কত কিছু শিখছি, জানছি, বানাচ্ছি। আমাদের মা, চাচি, শাশুড়িরা কিন্তু অনেক কষ্ট করেছে। রোজগার ডাল বাটা বেটেই তারা কিন্তু পেঁয়াজু বানাতো। মুচমুচে আলুর চপ, বেগুনি এবং ডিম চপ বানানোর জন্য বেসনটা যেভাবে তৈরি করে নিতে হবে, আমি এখানে বেসনটাকে চেলে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটু ময়দা, সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার, লবণ, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং পেঁয়াজ, রসুন, আদা বাটা। এগুলো দিয়ে সব মিলিয়ে খুব ভালোভাবে একটা মিক্স তৈরি করে নিব। আগে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার আমি আমার জাস্ট সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি এবং একটু বেকিং পাউডারও ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার পাশাপাশি একটু বেকিং পাউডার বা বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। এবার পানি পরিমাণ মতো দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। বেসনটা যত বেশি ভালো মাখা হবে ঠিক ততটাই আপনার মুচমুচে বেগুনি এবং ডিম চপ, আলুর চপ হবে। এবার আঙুল চুবিয়ে দেখতে হবে, আঙুলটা যদি একদমই আটকে আটকে যায় তখন বুঝবেন যে বেসনটা ফুললি তৈরি হয়ে গিয়েছে। এবং লাস্টে দিয়ে দিবেন একদম গরম গরম এক চামচ ভর্তি করে তেল। চামচটার সাইজটা তো আপনারা দেখতেই পেয়েছেন আমি কেমন সাইজের চামচটা দিয়েছি। আপনারা চায়ের চামচে দুই চামচ ব্যবহার করবেন। এবার এটাকে এক ঘন্টার জন্য রেখে দিবেন। প্রতিদিন ভাজা পড়ার এক ঘন্টা আগে বেসনটা রেডি করবেন। এখানে আমি আগে বেগুনগুলোকে পাতলা করে কেটে নিয়েছিলাম। এবার বেসনে চুবিয়ে চুবিয়ে আমি বেগুনিগুলো ভেলে ভেজে নিচ্ছি। বেগুনি ভাজার জন্য সেটা হচ্ছে পার্সোনালি আপনার ইচ্ছে, আপনি অনেকটা বেশি লালচে করতে পারেন। যত বেশি লালচে হবে এটা তত বেশি কুরকুরে হবে, আর যত বেশি হালকা হবে এই বেগুনিটা ততটাই একটু কম মুচমুচে হবে। আমি বেসনটা ঠিক যেভাবে গুলে নিয়েছি, এই ট্রিক্স অ্যান্ড টিপস যদি ফলো করে আপনি বেগুনি বানান তাহলে বিলিভ মি এই বেগুনিটা হবে অনেক বেশি মুচমুচে আর খেতেও অনেক বেশি টেস্ট, আলহামদুলিল্লাহ। এই মুচমুচে আর মজাদার বেগুনি আর মুচমুচে কুরকুরে পেঁয়াজগুলো বানানোর জন্য আজকের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে অবশ্যই বাসা বানিয়ে ট্রাই করবেন এই রমজানে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। যারা যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video. Tata.